তাই আজকে এসেছি আমরা সকল কৃষক। এই কৃষকের দাবি আমাদের মানতে হবে। হিমাগার কর্তৃপক্ষ সিন্ডিকেট করে 4 টাকার ভাড়া 8 টাকা করছে। এখানে কারেন্টের বিলের দাম বাড়েনি, গ্যাসের দাম বাড়েনি, শ্রমিকের দাম বাড়েনি। তারা কি জন্য এত ভাড়া বাড়াচ্ছে? আমাদের সকল কৃষক অত্যন্ত কষ্ট যে আবাদ করছে। আর আমরা যদি আলু না করি তাহলে বাংলা সকল কৃষক বাঙালি যারা আছে তারা খেতে পাবে না। সেজন্য আমাদের দাবি সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের মাধ্যমে জানাতে চাই উপর মহলে যেন আলুর ভাড়া অতি বিলম্বে কমে যায়।
আমরা বহুত শ্রম দিয়ে আলু তৈরি করেছি। আমাদের কেউ ক্ষুদ্র ঋণ নিয়েছি, কেউ গরু বিক্রি করেছি বা কেউ নিজস্ব অর্থ।